আজকে আপনাদের দেখাবো ফ্রিজের কম্প্রেসারের রিলে ওভারলোড চেঞ্জ করে কিভাবে। মূলত কম্প্রেসারটা যদি না চলে সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট লাইন দিয়ে চালাইয়ে দেখি। তো এখন ক্যাপাসিটার একটা কানেকশন করে অন করে দেখব চলে কিনা।
ওই ব্যাগের নতুন দুটো ব্যাগ আছে।
অনেক সময় হয় রিলে ওভারলোড খারাপ হয়ে যায়, এই রিলে ওভারলোড দুইটা চেঞ্জ করলেই হয়ে যায়, কম্প্রেসারটা চলে।
একটা ব্যাগ আছে, ওটা কিনে আনবো। লাগাই দেখা দেখি।